চাচা, এই মহিষ ব্যবসায় কতদিন ধরে আপনি?
এই তাও 30 বছরের কোলে কোলে।
30 বছর হয়ে গিয়েছে। বাচ্চাগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 8 মাস 9 মাস 1 বছর এরকম।
আর এই জোড়া একটাই?
চাচ্ছে 350। না, ওই একটা। জি।
যাই হোক, এই জোড়া কত বললেন?
420।
420। দাম পেয়েছেন এখনো পর্যন্ত?
জি বলছে।
কত পর্যন্ত পেলেন এই জোড়া?
60-65 বলছে।
এদের
380 হলে বেচা যায় ভাই।
380, 400 দাম চেয়েছেন, 380 বিক্রি করবেন। আর ভাই বলতেছে 350।
উনি তো দাম দর একদম বলছে 60,000 টাকা, উনি ভাঙছে না কোনো দাম দর।
3 লাখ 60, তাহলে 60,000 টাকার তফাৎ, উনি ভাঙতেছে না।
জি জি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে। আমরা কিন্তু গরুর পাশাপাশি ডুগডুগি পশুহাটে বেশ সংখ্যক মহিষ আমদানিও দেখতে পাই এবং বেচা কেনাও দেখতে পাই। তো আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে কেমন মহিষ আমদানি করেছে ব্যাপারীরা, কেমন সাইজের এবং সেগুলোর কেমন দাম চাচ্ছে, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। আর এখন থেকে চেষ্টা করব প্রত্যেক হাটেই মহিষ মার্কেট সম্পর্কে আপনাদেরকে জানাতে, তাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দর্শক, আমরা এখানে দুইটা মহিষ দেখতে পাচ্ছি। মহিষ সম্পর্কে আমার আইডিয়া কম, আমার জানতে হবে চাচাদের কাছ থেকে। চাচা ভালো আছো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
চাচা, এই মহিষ জগতে কতদিন ধরে তুমি?
ও বহুত দিন।
বহুত দিন। এই মহিষগুলো কি বাচ্চা মহিষ বলে?
হ্যাঁ, বাচ্চা মহিষ বলে।
দাঁত কি হয়েছে এদের?
হ্যাঁ, না না,
দাঁত হয়েছে? আচ্ছা, দাঁত মহিষের হতে কত বছর লাগে?
ও 3-4 বছর লাগে।
3-4 বছর পরে যে দুই দাঁত হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন চাচা সঠিক কথা বলতেছে কিনা। তো চাচা, এই মহিষ জোড়া আপনি কত দাম চাচ্ছেন?
360।
3,60,000 টাকা দাম চাচ্ছেন।
জি
আপনার কাছে তো মনে হয় একটা ক্রেতাও ঘুরতেছে, দামদার হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ, ক্রেতা কেমন দাম বললো?
300 বলছে কেউ, 310 বলছে কেউ।
আচ্ছা, এখন যে ক্রেতা ভাইটা আছে, আপনি না ভাই?
জি।
নাম কি ভাই আপনার?
রিজাউল, ঘুগরি পান্থপাড়াতে।
এসছেন কোত্থেকে? আচ্ছা, মহিষ পালেন কতদিন ধরে?
ওই 5-6 বছর।
আপনি তো একজন চাষি বা পালনকারী, তাই তো?
জি আমি, জি জি
এই জোড়াটা পছন্দ হলো, কতদিন পেলে আবার বিক্রি করে দেন আপনি?
জি। আমি 5 মাস 6 মাস।
5-6 মাস এমন পেলে তারপরে আবার সেল করে দেন, লাভ হইলে না?
স্যার জি।
আচ্ছা, এই জোড়াটা আপনি কত টাকা হইলে নিতে পারবেন?
আমার 3 লাখ।
টাকা খেয়াল, 1.5 লাখ পার পিস এমন হইলে জোড়া 3 লাখ হইলে আপনি নিতে পারবেন।
জি জি নিতে পারবো।
তো কাকা শেষমেশ কত বলে দিয়েছে আপনার?
উনি তো দাম দর একদম বলছে 60,000 টাকা, উনি ভাঙছে না কোনো দাম দর।
3,60,000।
জি
তাহলে 60,000 টাকার তফাৎ, উনি ভাঙতেছে না, আপনি আর উঠতে পারবেন না।
জি জি। দেখি দাম দর যদি ও সেরকম ভালো হয় তাহলে উঠবো।
আচ্ছা, তার মানে আপনার একটু বেশি হইলেও নেওয়ার ইচ্ছা আছে, পছন্দ হয়েছে মোটামুটি না?
আমাদের মানে একটা বুঝ আছে। জি জি জি।
যাক, আমরা কিন্তু এখানে বেশ অনেক ক্রেতা বিক্রেতা দর্শক ভাইদেরকে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, আপনাদের থেকে আমি জানতে চাচ্ছি, এই মহিষ জোড়া 3 লাখ টাকা হইলে কি কম হয়ে যায় না দাম ঠিক আছে? 3 লাখে আবার বেশি হয়ে যায়? তাহলে ইনি 3 লাখ টাকা বললো কেন?
আপনার কাছে কত হইলে বেশ ঠিক হয় এই জোড়া?
আমার কাছে 300 270 হলে ঠিক হয়।
270 হইলে ঠিক হয়। দর্শক, আমরা এক একজনের কাছে এক এক রকম মন্তব্য আসলে জানতে পারছি এই মহিষের বাজারে এসে।
তো আমার এই সমান করে ওই জন্যই বলছি।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে দুইটা মহিষ বাহির হয়েতে দেখতেছি আর কি। কাস্টমার মনে হয় দেখতেছে না, এই জন্য নামালেন আপনারা। আচ্ছা আচ্ছা, কত এই জোড়া চাচ্ছেন?
550।
5.5 লক্ষ টাকা। দাঁত হয়েছে এদের?
চারদিকে।
চারটে করে দাঁত হয়ে গিয়েছে।
এ ময়লা, এ দুদিন ই করলে কোথায় চলে যাবে?
দর্শক, একসাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লটে কিন্তু অনেক মহিষ, এগুলো আবার একটু বড় সাইজের। এই মহিষগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখানে মনে হয় দাম দরও হচ্ছে অলরেডি।
খারাপ বলিনি দাম, না যদি দিস তাহলে টাকা দিচ্ছি, আর যদি না দিস তাহলে তোর জিনিস তুই 10 টাকা বাদি রাখলেও নেওয়া যাবে না।
ভালো আছেন ভাই?
ভালো ভাই, আমার বাসায় দাম দেয়।
কোত্থেকে এসেছেন? আপনি কি মহিষ পালন করেন, ব্যবসা করেন?
এ মহিষের ব্যবসা করি। হ্যাঁ,
কোন দুইটা চয়েস করেছেন?
এই দুটি।
এই দুইটা কিন্তু পছন্দ হয়েছে। একটু ক্যামেরাম্যান এদিকে আসো। এই যে এই দুইটা পছন্দ করেছেন, কত দাম চেয়েছে ভাই?
হ্যাঁ, এই দাম চাচ্ছে 400, আমি এই 350।
আপনি কত টাকা পর্যন্ত বলেছেন? 3.5 লাখ। ভাই কি বলতেছেন, কত হইলে বেচবে?
380 হলে বেচা যায় ভাই।
380। 400 দাম চেয়েছেন, 380 বিক্রি করবেন। আর ভাই বলতেছে 350। এর মধ্যে এখন তাহলে টানাটানি করতে হবে আপনাদের, তারপরে যে যদি হয়।
জি জি জি, টানাটানি টানাটানি। হ্যাঁ
হ্যাঁ, দুই এক কথায় আসলে গরু মহিষ বিক্রি হয় না।
হ্যাঁ, আমার গায়ে একটু শক্তি কম, ভাইয়ের গায়ে একটু শক্তি বেশি, ভাইয়ের একটু টানছে বেশি।
না না, আমার গায়ে শক্তি কম, ভাইয়ের বেশি।
আচ্ছা, আপনি ওই টানটা ধরে রাখতে পারছেন না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি ব্যাপারী, মহিষ কেনেন আর এক হাতে বিক্রি করে দেন, তাই তো?
আমি ব্যাপারী, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এ 25-26 বছর।
কতদিন যাবত আছেন ভাই ব্যবসার সাথে? আচ্ছা, এই মহিষগুলোর কি দাঁত হয়েছে?
হ্যাঁ, ও 6টা
কয়টা করে দাঁত? 8টা এমন আর কি আপনার দাঁত থাকে।
8টা হলে সারা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা আরো দুইটা মহিষ সম্পর্কে আপনাদের জানবো ভাই। আচ্ছা ভাই, এই মহিষগুলো আপনারা কেমন দাম চাচ্ছেন?
ভাই দুটো ভাই দাম চাই 420।
এটা কি জোড়া ছাড়া দাম চান না আপনারা? সিঙ্গেল বিক্রি হয় কম না?
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি হয়, যে সিঙ্গেল নেবে সিঙ্গেল টাকা দেওয়া হবে, যে জোড়া টাকা জোড়া জোড়াটা বেশি বিক্রি হয়।
সিঙ্গেল বিক্রি হয়, জোড়াটাই বেশি বিক্রি হয় মহিষ না? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার হাল চাষের ক্ষেত্রে ব্যবহার করে না নিজে পালে?
জি জি জি, হাল চাষ পালবে ফার্মে এসবগুলা এসব কাজ করে।
আর যার যেটা ইচ্ছা সে সেটা করবে। আচ্ছা যাই হোক, এই জোড়া কত বললেন?
জি জি জি, 420।
420। দাম পেয়েছেন এখনো পর্যন্ত?
জি বলছে
কত পর্যন্ত পেলেন এই জোড়া? এদের দাঁত কয়টা করে হয়েছে?
60-65 বলছে, 60 দিকেরই।
4টা করে। আচ্ছা আচ্ছা, আর কয়টা আছে টোটাল আপনাদের আজকে বাজারে?
আমাদের মহিষ 4টা।
এই 4টা, এই দুইটা আর এই দুইটা না?
জি জি জি, হ্যাঁ জি বলবো, 013 16 26 66 10।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলবেন আপনার? জি, নাম কি আপনার?
শাহেদ।
শাহেদ ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো রেখে।
সর্বমোট কয়টা আছে মহিষ আপনার আজকে?
আমার আছে 4 পিস।
কোনটা কোনটা?
এই 4 পিস।
এই চারটা, একটা দুটো তিনটে চারটে।
জি
আচ্ছা, সবগুলোই তো আপনার বড় মহিষ আমরা দেখতে পাচ্ছি না?
জি জি জি।
এই যে সমস্ত মহিষের এই শিং দেখতেছি নিচে আবার উপরে, এদের মধ্যে কি আপনার জাতের বিভেদ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ছাড়া এটা যাতে ভালো।
হ্যাঁ, ওই যেটা শিং খাড়া ওইটা জাতে ভালো, আর যেটা শিং নিচের দিকে এটা জাতে ভালো না অতটা না?
জি। না, ওর ছাড়া একটু কমা।
আচ্ছা, এই জাতে ভালো মহিষটা যেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর শিং মাথার উপরে দিকে, কত দাম চাচ্ছেন
ও দাম চাচ্ছে 350।
এই জোড়া?
না, ওই একটা।
একটাই 3.5 লক্ষ টাকা।
জি জি।
আজকে বাজারে দাম কত পর্যন্ত পেয়েছেন?
ও 320।
3,20,000 পর্যন্ত দাম পেয়েছে, 350 চাওয়ার দাম। কত হইলে বেচবেন এটা?
ওই 40 হলে বেচবো।
40, 340।
জি।
আচ্ছা, আপনারা কি বিক্রির কাছাকাছি দাম চান? বেশি বার্গেনিং করেন না?
না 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 না, বেশি ট্রান্সফার না।
বিক্রির কাছাকাছি। আচ্ছা আচ্ছা। আর এটা দাঁত কয়টা ভাই?
ওটা দাঁত সারা।
সারা দাঁত। এটার দাঁত কয়টা?
ও সারা।
এটার দাম কত চাচ্ছেন?
ওই 10,000 কম।
কত 10,000 কম একটু বলেন কত?
এটা চাচ্ছি।
3,40,000।
জি।
আচ্ছা, যদি জানতে চাই এদের ওজন কেমন আছে, মাংস কতটুকু পাওয়া যাবে?
এই 8 মণ।
8 মণ পাওয়া যাবে। 8 মণ পাওয়া যাবে। 340 দাম চাচ্ছেন, কত হইলে বেচতে পারবেন এটা?
এটা 30 হলে বেচবো।
30 হইলে বেচবেন। আচ্ছা, দাম পেয়েছেন কি এর?
হ্যাঁ, এ 10,000।
কত পেলেন? 10,000। আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন? এটার কয় দাঁত আগে শুনি।
ওটা 4 দাঁত।
4 দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 245।
245। এটার আবার দাম ওর থেকে এত কম কেন?
এটা গায়ে হালকা।
গায়ে হালকা। এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা 6 মণ।
6 মণ। আসলে মহিষ সম্পর্কে আইডিয়া কম, মহিষ দেখে মনে হচ্ছে অনেক ওজন হবে, হ্যাঁ, কিন্তু 6 মণ হবে না?
জি জি।
আচ্ছা, এটা কত টাকা হইলে আপনি বেচতে পারবেন?
ওইটা 210 হলে বেচবো।
এটা দাম হয়েছে কি আজকে বাজারে? কেউ বলেছে? কত পর্যন্ত বললো?
হ্যাঁ, ওই রকমই
ওই 215 টনের
215।
আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ছাড়া বেশি 20,000।
ওইটা 20,000 বেশি।
অ্যাকচুয়ালি মহিষ কি আপনার?
হ্যাঁ মশাই আমাদের পার্টনার।
আপনাদের পার্টনারে? আচ্ছা, আপনাদের নাম্বারটা বলেন তো, ফোন নাম্বার।
0926 95 29 74।
দর্শক, মহিষ সম্পর্কে আমার অভিজ্ঞতা অনেক কম, নিজেও নিতে আসলাম, আপনাদের সাথে ভাগাভাগি করতে আসলাম, তাই সাথে থাকেন।
হ্যাঁ দাও।
মহিষ দেখি, জানি, বোঝার চেষ্টা করি মহিষ সম্পর্কে। আমরা কিছু বড় মহিষ দেখলাম, এবার দেখতে হবে বাছুর বা বাচ্চা মহিষ।
হ্যাঁ দেখেন এইসব বাচ্চা মহিষ,
আমরা এখানে কিন্তু বেশ বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি। এদের শরীর আসলে এত কেলানো কেন ভাই?
এসব মোষ খাতে পায়নি, চরে কোনো ঘাস ডুবে গেছে তো খাওয়ার কোনোই নাই।
গায়ের উপরে ওঠে না।
আর গাড়িতে দেন, হ্যাঁ এগুলো গাড়িতে ছেলে গেছে।
আর এই চরে এগুলো কোন অঞ্চলের?
এগুলো হলো যশোরের দিককার।
আচ্ছা, এগুলো কি আপনার?
হুম, 5টা আছে।
কয়টা আছে টোটাল? 5টা। এই ছোট বাচ্চাগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 8 মাস 9 মাস 1 বছর এরকম।
8 মাস, 9 মাস, 1 বছর এমন এদের বয়স বলতেছে ভাই। এদের দাম কত করে ভাই চান আপনারা?
হুম, দাম দিছে হইলে 1,70,000 দুটো।
এই দুটো, এই জোড়া 1,70,000।
হুম,
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন আজকে বাজারে?
60 বলছে, 65 হলে ছেড়ে দেবো।
70 দাম চেয়েছেন, 60,000 টাকা দাম বলেছে, বেশ ভালো তো।
হুম
আসলে মহিষটা কি বেচা কেনার কাছাকাছি দামটা চান আপনারা, আর এর মধ্যে বেচা কেনাটা হয়ে যায়।
হুম
গরুতে আমরা দেখি 50,000, 60,000, 1 লাখ বেশি করে দাম চাই।
মহিষে ওরম রং দাম চাইও নি, আর রং দাম হয় দু এক কথা হয়ে যায়।
দু এক কথায় আপনারা আর কি বিক্রি করে দেন।
হুম
আচ্ছা, আর জোড়াটা কই?
ওই দেন ওই দুটো।
এই দেখি, এদিকে আসেন আপনি। এই জোড়াটা তো মনে হচ্ছে ওর থেকেও ছোট।
হ্যাঁ, হচ্ছে না ছোট।
এদের বয়স কেমন?
এর বয়স 6 মাস হবে,
এক একটা 6 মাস করে। এই জোড়া কত চাচ্ছেন?
এটা 6 মাস। এই জোড়া আছে 1,30,000।
1,30,000 টাকা এই জোড়া চাওয়া হচ্ছে। এগুলো আসলে কি জাতের মহিষ বলে? এদের কি কোনো জাত বিভেদ আছে?
এগুলো দেশি মহিষ, দেশি মহিষ, দেশি।
দেশি। আর বিদেশি যে মহিষগুলো ওইগুলোর কি বলে?
ও ইন্ডিয়ান মহিষ আমাদের কাছে নাই।
ইন্ডিয়ান মহিষ বলে। ওইগুলো কি বেশি বড় হয়?
হুম এই মহিষও বড় হবে।
আর দেশি মহিষগুলো একটু ছোট হয়। এটা তো মনে হচ্ছে বকনা, ওইটা আবার এড়ে।
হুম এটা বকনা, এটা
এই জোড়ার দাম কত পর্যন্ত পেয়েছেন?
এই জোড়ার দাম পেয়েছে 1,20,000।
1,20,000 টাকা পর্যন্ত দাম পেয়েছে। কত হলে বেচতে পারবেন আপনি?
25-26 হলে বেচবো।
25-26। আপনার নাম কি ভাই?
জাহিদুল,
জাজুল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01914530001।
ঠিক আছে। আমরা একজন চাচাকে পেয়েছি। চাচা ভালো আছেন? চাচা, এই মহিষ ব্যবসায় কতদিন ধরে আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এই তাও 30 বছরের কোলে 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 কোলে
30 বছর হয়ে গিয়েছে। দর্শক বুঝতে পারছেন। আর এইগুলো কি আমাদের দেশি মহিষ না বাইরের মহিষ?
দেশেরই মহিষ কিনে নিয়ে গিয়ে বেশি ফের নিশি বেচা হচ্ছে।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আমাদের দেশের মহিষগুলো কি বড় বড় হয় না ইন্ডিয়ান যে মহিষগুলো আসে ওইগুলো বেশি বড় হয়?
এখন এক একটা মোষের তো জাত আছে, কোনটা যেরকম জাতের কোলে পড়ে এই মহিষ দুটি ছাড়া ওই মহিষ দুটি ধরো একটু বাড়বে, বেশি বড় হবে।
ও, কটা বাচ্চাগুলো?
কটা বাচ্চাগুলো হাত পা বড় আছে, ওগুলো একটু বাড়বে বেশি।
হ্যাঁ,
আর এগুলো ঘুঘুরে এগুলো একটু ছোটো ছোটো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাত পা দেখি কিনলে একটু গায়ে গোশ নাগলে বয়স হলে গোশত হবে।
এই মহিষের বয়স কেমন চাচা? এই বাচ্চা জোড়া দুইটার বয়স কেমন হতে পারে আনুমানিক?
8-9 মাস হবে, 9 মাস, 9 মাস
8-9 মাস। চাচা, এই মহিষের দাঁত কত বছরে হয়? কত বছর বয়সে?
প্রায় 3 বছরের কোলে কোলে নাকি যায়।
আচ্ছা আচ্ছা। এই জোড়ার দাম কত চাচ্ছেন আপনি?
2,25,000।
2,25,000। দাম কত পর্যন্ত পেলেন এখনো পর্যন্ত?
এই 200 ভেঙে টেঙে এরম বলছে বাবা, বলছে বলছে আমি অটো ওপরে নেবো চাচ্ছি এরকম 10,000 12,000 এরকম,
200 ভেঙে বলতেছে। আপনি কত হইলে বেচতে পারবেন? কত উপরে? 2,10,000-12,000 টাকা হইলে বেচে দেবেন। আর এই জোড়ার দাম কত চাচ্ছেন চাচা?
35,000,
2,35,000। এইগুলো কেমন দাম পেয়েছেন?
ওই 205 200 এরকম, যার যেরকম ভালো লাগছে সে সেরকম বলছে।
আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
আমি 20-র ওপরে 20 এমন,
20-র উপরে 20, 2,20,000, 20-র উপরে এমন হইলে বিক্রি করবেন।
2-1 হাজার কম হলেও হতে পারে।
আচ্ছা আচ্ছা। চাচা নাম কি আপনার?
আনারুল,
আনারুল চাচা। বাড়ি কোথায়?
চাকুলিয়া,
চাকলিয়া, চুয়াডাঙ্গা জেলার মধ্যেই।
চুয়াডাঙ্গা জেলা, বর্ডার, একদম বর্ডার।
আচ্ছা, তো বর্ডার অঞ্চল। ও, তাহলে তো তোমার কাছে ইন্ডিয়ান মোষ পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তখন আসবে, তখন হাঁটা থেকে তো অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। চাচা তোমার ফোন নাম্বারটা বলো।
বর্ডারে যখন বাড়ি। 019 85 01 32 73।
এটা কাকার নাম্বার। কাকার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, কারণ কাকার থেকে আমরা মহিষ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। ভালো লাগলো কাকা, ভালো থাকো, দেখা হবে।
আচ্ছা বাপ, আচ্ছা বাপ, ঠিক আছে।